অভিনন্দন টিম টাইগার্স, অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। ওয়েস্ট ইন্ডিজকে প্রথম টি টোয়েন্টিতেই আমরা ফুল চুনা লাগাই দিছি। ওয়েস্ট ইন্ডিজকে আমরা প্রথম টি টোয়েন্টিতেই পথে পথে রাস্তা রাস্তায় করে দিছি। কিন্তু এই ম্যাচটা আমরা কিন্তু অতটাও ভালোভাবে জিতি নাই, একদম লাস্ট মুহূর্তে গিয়ে আমরা জিতছি। আর সবচেয়ে বেশি বেশি অভিনন্দন পাওয়ার যোগ্য হাসান মাহমুদ, কারণ ভাইয়া লাস্ট ওভারে দশ রান দরকার ছিল, ক্রিজে ছিল রভম্যান পাওয়াল, যে কিনা ষাট রানে অপরাজিত ছিলেন তেত্রিশ বলে, তাকে ভাই আউট করে দিয়েছিলেন। আমরা তো ভাবছিলেন ম্যাচ ম্যাচটা হয়তো জিতবো না, কারণ রভম্যান পাওয়ালের মতো ব্যাটসম্যান ক্রিজে ছিল, স্ট্রাইকেও ছিল, কিন্তু তাকে ভাইয়া যখন ইয়র্কার ওয়াইড ইয়র্কার দিয়ে আউট করে দিলেন, আসলে তা ছিল অবিশ্বাস্য। হাসান মাহমুদ ভাইয়ার জন্য আমরা ম্যাচটা জিততে পারছি। এখানে অন্য কোনো বলার হলে আমরা হয়তো ম্যাচটা হেরে যেতাম, কারণ রভম্যান পাওয়ালের মতো ব্যাটার যখন ক্রিজে থাকে তখন আসলে কোনো বলারই তার কাছে কিছু না। তাকে তো আপনারা ছিলেন যে তারা কীরকম মারমুখী ব্যাটার, বিশেষ করে রভম্যান পাওয়াল। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার সবাই মারমুখী, কিন্তু পাওয়াল যে কীরকম মারমুখী সেটা আপনারা সবাই জানেন। আমরা ভাবছিলাম ম্যাচটা হেরে যাবো। এর আগে কিন্তু আমরা ব্যাটিংয়ে খুব একটা সুবিধা করতে পারিনি, মাত্র একশো ছেচল্লিশ রান করতে পারছিলাম। আমাদের সেই মোনালিসা, মোনালিসা খ্যাত, যার ব্যাটিংয়ের সৌন্দর্য দিয়ে ভরপুর, সব কিছু দিয়ে ভরপুর, উপরওয়ালা তার ব্যাটিংয়ে এমন কিছু দিয়ে দিয়েছে সৌন্দর্য, যেটা দেখে পৃথিবীর সকল মানুষ, পৃথিবীর সকল ব্যাটার তার কাছে পিছন মারা খেয়ে যায়। সেই আমাদের টনটন দাস, লিটন কুমার দাস, তিনি আজকেও ডাক মেরেছেন। তার ডাক ডাক যাওয়ার যে প্রতিযোগিতা চলছে তার নিজের সাথে নিজে যে তিনি ডাকের একটা প্রতিযোগিতা করতেছেন তার সাথে নিজেই, সেটা তার শেষ হচ্ছে না। বারবার তার ইনি মানে মনে করেন যে টেস্ট টেস্ট Cricket বলেন, ওয়ান ডে বলেন, টি টোয়েন্টি বলেন, যেখানে তিনি যাচ্ছেন তার ডাক পিছু ছাড়তেছে না। টি টোয়েন্টিতে হোক, টেস্টে হোক, যেখানেই যাচ্ছেন তার তার যে ব্যাটিংয়ের যে ডাক মারার যে একটা প্রবণতা, সেটা সেটা সে কোনোভাবেই ঠিক করতে পারতেছিলেন না। এরপর আমাদের সুমাইয়া সরকার ভাইয়া খুব ভালো করছেন আজকে, তিনি বিয়াল্লিশ রান করছেন। আর আমাদের ব্যাটিংয়ে মূলত যে রানটা একটু বেশি বাড়ায় দিছেন আমাদের ভাত শামীম, ভাত শামীম যে ভাত খেয়ে বড় বড় শট খেলেন, সেই ভাত শামীম আজকে তেরো বলে সাতাশ রান করছেন। ভাইয়া সাতাশটি রান আসলে খুব প্রয়োজন ছিল। এরপর জাকের আলী অনিক ভাইয়াও কিন্তু ছাব্বিশ সাতাশটি রান করছেন, যদিও সাতাশ বলে সাতাশ রান, কিন্তু ওই সাতাশ রান আসলে ওই ওই মুহূর্তে দরকার ছিল। এই টোটাল আমাদের একশো সাতচল্লিশ রান টার্গেট দিয়েছিলাম আমরা ওয়েস্ট ইন্ডিজকে। ওয়েস্ট ইন্ডিজ জবাবে প্রথমেই ফুল পথে পথে রাস্তা রাস্তা আমরা যেভাবে মানে ওয়েস্ট ইন্ডিজকে ফুল প্যাকেট করে দিয়েছিলাম, মাহাদি হাসান ভাইয়া প্রথম পাওয়ার প্লের ভিতরে চার উইকেট ওয়েস্ট ইন্ডিজের পথে পথে করে দিয়েছিল। কিন্তু তারপর আমাদের পাঁচ উইকেট যখন ওয়েস্ট ইন্ডিজ যখন নিয়ে নিলাম আমরা, তখন আমরা ভাবছিলাম যে এই ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ হয়তো একশো দশ বিশ করবে, কিন্তু ভাইয়া এই ওয়েস্ট ইন্ডিজের কোনো ভরসা নাই, এটা কিন্তু সবাই জানেন। ওয়েস্ট ইন্ডিজের কোনো যে কোনো বেলা এসে যে কোনো মুহূর্তে ম্যাচ ঘোরাতে পারে। রভম্যান পাওয়াল ভাইয়া এসে এমন পিটানি শুরু করলো, এমন পিটানি শুরু করলো, আমাদের ম্যাচটা প্রায় আমাদের হাত থেকে ছিনিয়ে নিচ্ছিল। ষোলো এবং সতেরো ওভার, ষোলো মানে ম্যাচের ষোলো ষোলোতম ওভার এবং সতেরোতম ওভারে তাসকিন ভাইয়া রিশাদ ভাইয়া যেভাবে বলটা করছেন, তখনই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ চাপে পড়ে গেছিলো। তার আগ পর্যন্ত তাদের ম্যাচ হাতে ছিল কিন্তু। আর লাস্ট ওভারে হাসান মাহমুদ ভাইয়া। তার কথা কি বলবো, ভাইয়া কিন্তু ম্যাচটা আমাদেরকে অলরেডি জিতাই দিয়েছে লাস্ট ওভারে। লাস্ট ওভার দরকার ছিল দশ রান, ভাইয়া মাত্র তিনটি রান দিয়ে সাত উইকেটে আমরা ম্যাচ উইন। ওয়েস্ট ইন্ডিজকে পথে পথে রাস্তা রাস্তায় করে দেওয়ার মূল কারিগর কিন্তু এখানে ভাইয়া হাসান মাহমুদ। যদিও এই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন মাহাদি হাসান, কেন ব্যাটিংয়ে তিনি করছেন চব্বিশ রান এবং বোলিংয়ে চার উইকেট, তিনি ম্যান অফ the match হয়ে গেছেন। কিন্তু লাস্ট ওভারে কিন্তু ম্যাচটা আমাকে আমাদেরকে জিতিয়েছেন হাসান মাহমুদ ভাইয়া। লাভ ইউ হাসান মাহমুদ ভাইয়া।